সবাইকে আসসালামু আলাইকুম। আসিফ নজরুল যে কথাগুলি বলে গেছে সে কথাগুলি আমি বলতে চেয়েছিলাম এবং উনি যেগুলি বলেছেন সেগুলি কিন্তু আমি তার সঙ্গে একমত। ভয়ের কথা যে কেউ আসতে চায় না, এ কথাটা অত্যন্ত সত্যি কথা। সত্যি কথা বলতে কি, আসিফ নজরুল যত সাহসের সঙ্গে কথা বলতে পারে, আমি ততটা বলতে সাহস করি না। বলি তবু কিন্তু ভয় পাই, কারণ আমি একা, আমার কোনো গ্রুপ নাই, আমার কোনো সাপোর্ট গ্রুপ নাই, আমার কোনো দল নাই, আমার কোনো সংগঠন নাই। সবচেয়ে বড় কথা, বাংলাদেশে একটা মহিলার যেটা প্রয়োজন হয় সব দিক থেকেই, আমার স্বামী নাই, আমি একজন বিধবা। সুতরাং বাংলাদেশের একটা পুরুষ শাসিত সমাজে আমার পক্ষে খুব সোচ্চারভাবে কণ্ঠ তোলা একটু ডিফিকাল্ট হয়ে যায়। আমি যখনই রিকোয়েস্ট আমাকে করেছিল শাহিন যে আপনি আসেন এখানে মাহফুজুল্লাহ ভাইয়ের বইটার উপর বক্তব্য দিতে, আমি ওকে বলেছিলাম যে আমার একটা ব্যক্তিগত সমস্যা আছে একটা জায়গায়, মাদারীপুরে আমার শ্বশুর বাড়িতে, সেখানে আমার হাজবেন্ডের একটা ট্রাস্ট আছে, সেই ট্রাস্টে আমি দেখি, সেই ট্রাস্টে আপনার পদ্মা ব্রিজ হওয়ার পরে ওখানে মামলা মোকদ্দমায় আমাকে ফাঁসিয়েছে, কারণ জমি দখল করার দাম বেড়ে গেছে এবং সেখানে আমার বিরুদ্ধে ভীষণভাবে প্রচার হচ্ছে যে আমি জামাত, বিএনপি জামাত, স্থানীয় পুলিশও কিন্তু সাহায্য করছে। আমি ভয় পেয়েছি, আমি ভাবলাম যে এখানে যাব, তারপরে কি বাসায় চলে আসবে নাকি। যাই হোক, তোর ভয়কে জয় করতে হয়। আমি এখানে এসেছি, প্রথম কথা হলো আপনার আমার ব্যক্তিগত ট্রিবিউট বা সম্মান জানানোর জন্য বেগম খালেদা জিয়াকে, যাকে আমি শ্রদ্ধা করি, শ্রদ্ধা করি বিভিন্ন কারণে, কারণগুলি আমি নিশ্চয়ই বলবো। সেটা একটা ব্যাপার ছিল যে জন্য আমি আসতে চেয়েছি। আর দ্বিতীয় কারণ হলো যে মাহফুজুল্লাহর বইটা আমি পড়েছি, ইংরেজিটা পড়েছি, আমি তো বাংলাটা পড়িনি, কারণ বাংলাটা আমার হাতে সেই দিন এসছে। ইংরেজিটা আমি আগেই পেয়েছিলাম, যখন এটা প্রকাশনা উৎসব হয়েছিল তখন মাহফুজুল্লাহ আমাকে নিজেই দিয়েছিল। মাহফুজুল্লাহ একজন যদিও বলতে পারেন যে ওনার পিএইচডি নাই সকল, কিন্তু উনি 10টা পিএইচডি করতে পারতেন। তার যেরকম আপনার গবেষণা করার যে ক্ষমতা, এই বইটা দেখলে, এবং ওনার একটা বইকে আমাকে রিভিউ করতে দিয়েছিলেন, সেটা উনি আসামের উলফাতে যখন আপনার সংগ্রাম চলছে সেই সময় উনি একটা বই লিখেছিলেন, সেই বইটা উনি আমাকে রিভিউ করতে দিয়েছিলেন এবং বইটা পড়ে আমি খুব ইমপ্রেস হয়েছিলাম এবং ডেইলি স্টারে আমি রিভিউ করেছিলাম। পরবর্তী পর্যায়ে উনি আমাকে আরেকটা বই দিয়েছিলেন, সেটা হলো বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটির ছাত্র ইউনিয়নের ছাত্র গৌরবের দিনগুলি। ওই বইটা খুব ভলিউমিনাস বই ছিল, কিন্তু আনফর্চুনেটলি ওটা আমি রিভিউ করতে পারি নাই।
কিন্তু আমার ওনার প্রতি শ্রদ্ধা, আমি নিজে ছোটখাটো গবেষণা করেছি, আমি এমন কিছু বড় গবেষক নই, কিন্তু ওনার যে মেথোডোলজি, ওনার যে গবেষণা করার যে তথ্য উপাত্ত সংগ্রহ করা, সেটাকে অ্যানালিসিস করা, এটা কিন্তু আপনার অনেক তাহা তাহা পিএইচডি পক্ষে সম্ভব নয়। সুতরাং উনি যে বইটা লিখেছেন, সেই বইটার তো আপনার একটা মূল্য নিশ্চয়ই থাকবে। বিশেষ করে উনি যে জিনিসটা এই বইটার ভিতরে লিখেছেন সেটা হলো যে বাংলাদেশের ইতিহাসে এবং বাংলাদেশের রাজনীতিতে সবচাইতে জনপ্রিয়, সবচাইতে আপনার অ্যাকসেপ্টেবল একজন রাজনীতিবিদ বেগম জিয়ার জীবন আলেখ্যকে উনি তুলে এনেছেন। এবং তুলে এনেছেন উনি যে একজন সামান্য গৃহবধূ, সামান্য মানে যে গৃহবধূকে আমি সামান্য মনে করি না, কারণ গৃহবধূরাও আপনার যথেষ্ট কাজ করেন, তারাও আপনার কর্মী, পরিশ্রমী, সমাজে আপনারা তাদের কন্ট্রিবিউশন আছে। কিন্তু উনি পাবলিক ডোমেইনে ছিলেন না, সেখান থেকে তার উঠে আসা পাবলিক ডোমেইনে এবং নিজেকে এইভাবে প্রতিষ্ঠিত করা, সেটার যে আলেখ্য, সেটা মাহফুজুল্লাহ খুব সুন্দরভাবে আপনার তুলে এনেছেন তার এই বইতে। এবং বেগম জিয়া, যেটা আসিফ নজরুল বলল যে তার যে মূল্যায়ন, সেই মূল্যায়নটা কিন্তু সেভাবে হয়নি বাংলাদেশে। এবং আমি মনে করি যে এই বইটার জন্য যে বেগম জিয়ার সত্যিকারের মূল্যায়ন আমাদের প্রত্যেকের জানা উচিত এবং জানা উচিত আমাদের নেক্সট প্রজন্মের জন্য। সেদিক থেকে আমি মনে করি যে বেগম জিয়ার মাহফুজুল্লাহর এই বইটা আপনার একটা অনবদ্য একটা কন্ট্রিবিউশন বলা যেতে পারে। যে বেগম জিয়া, ওনার বইতে উনি লিখেছেন, যেখানে প্রথমে উনি শুরু করেছেন বেগম জিয়ার প্রথম জীবনের কথা, দিনাজপুর। তো প্রথম জীবনটা কিরকম ছিল? সাধারণ আমরা বাঙালি মেয়েদের যেরকম জীবন থাকে, তাই না? তো সেখান থেকে উনি যে উঠে এসেছেন সেই আলেখ্য, এবং উনি উঠে এসেছেন কিভাবে দেখেন, উনি কিন্তু কোনো কনস্টিটিউয়েন্সিতে আজ পর্যন্ত কোনো কনস্টিটিউয়েন্সিতে উনি হারেননি। 1991, 1996, 2001, পাঁচ পাঁচটা কনস্টিটিউয়েন্সি থেকে উনি জিতেছেন। 2009 সালে উনি তিনটা কনস্টিটিউয়েন্সিতে দাঁড়িয়েছিলেন, সেখানে উনি জিতেছেন। উনি একটা কনস্টিটিউয়েন্সিতে হারেননি। শেখ হাসিনা কিন্তু হেরেছেন, ঢাকার কনস্টিটিউয়েন্সি থেকে, কিন্তু বেগম জিয়া কোনদিন হারেন নাই। এবং বেগম জিয়াকে সেই জন্য আপনার বলা যেতে পারে, যেটা আসিফ নজরুল বলেছে এবং আগের বক্তারাই বলেছে যে উনি একজন অবিলম্ব, মানে উইদাউট বিতর্কের একজন নেতা আমাদের রাজনীতি, আমাদের বাংলাদেশের রাজনীতিতে। মাহফুজুল্লাহ তার বইতে পপুলিস্ট লিডার হিসাবে একটা অ্যানালিসিস করেছেন বেগম জিয়াকে। অনেকে, অনেক আপনার যারা তাকে বিতর্কিত করতে চান, তারা বলেন উনি তো পপুলিস্ট লিডার। কারণ রাজনীতিবিদে বা রাষ্ট্রবিজ্ঞানে পপুলিস্ট লিডারদের অনেকটা নেতিবাচক ভাবে দেখা হয় যে পপুলিস্ট লিডাররা আপনার মানুষের ভিতরের একটা ইমোশনকে এক্সপ্লয়েট করে পপুলারিটি অর্জন করে। মাহফুজুল্লাহ এই জিনিসটা সুন্দর করে তার বইতে অ্যানালিসিস করেছেন। কোনো মতেই বেগম জিয়াকে পপুলিস্ট লিডার বলা যায় না, কারণ তার যে জীবনের প্রজ্ঞা, সংগ্রাম, তিতিক্ষা, জনসাধারণের আশা আকাঙ্ক্ষা অনুধাবন করা যে অসাধারণ ক্ষমতা এবং নিজের উদ্দেশ্যের প্রতি অবিচল থেকে ধাপে ধাপে উনি যে পর্যায়ে পড়ে উঠে এসেছেন, সে তো তখন তাকে পপুলিস্ট লিডার বলা যায় না, তাকে বলা যেতে পারে যে উনি প্র্যাগমেটিক পপুলার লিডার অথবা প্র্যাগমেটিক পপুলার লিডার। কোনোভাবেই ওনাকে কিন্তু পপুলিস্ট লিডার বলে তাকে ডাউনগ্রেড করার কোনো স্কোপ নাই। এবং মাহফুজুল্লাহ তার বইতে সামান্যভাবেই ওটাকে টাচ করেছেন, কিন্তু আমি মনে করলাম যে ওটা আমি একটু বিশেষভাবে এখানে বলি। এবং বেগম জিয়া যে ধাপে ধাপে উঠে এসেছেন, সেটা তো প্রথমে দেখা গেছে আপনার এরশাদ বিরোধী আন্দোলনের সময়। সেটা নিয়ে অনেকেই কথা বলেছেন, অনেক বই আছে, অনেক লেখা আছে যে বেগম জিয়ার যে নেতৃত্ব এরশাদ রেজিমকে পতন ঘটানোর জন্য, সেটা আমরা সবাই জানি এবং সেটার মূল্যায়ন সেভাবে আমরা করেছি কিনা আমি জানি না। তবে ব্যক্তিগতভাবে আমি ওখানে অত্যন্ত তাকে অনেক মূল্য দিতে রাজি আছি। সেখানে একটা জিনিসের কথা হলো, দুইটা আমি নেতৃত্বের বৈশিষ্ট্য যেগুলি থাকে আর কি, আমরা বলি যে নেতৃত্বের বৈশিষ্ট্য, প্রথম বৈশিষ্ট্য হলো যে আপনি জনগণ কি চাচ্ছে আপনার কাছ থেকে, জনগণের মনের কথাটা আপনি জানতে হবে এবং সেটাকে আপনি আপনার নেতৃত্বের দ্বারা সেটাকে আপনার রিয়েলাইজেশন করা বা সেটাকে সাফল্যজনকভাবে নিয়ে আসাটাই হলো নেতৃত্বের সবচেয়ে বড় পরিচয়। বেগম জিয়া সেটা দিয়েছে। কিরকম ভাবে দিয়েছে যে বাংলাদেশের জনগণ আজও আমাদের 2009 সাল পর থেকে নির্বাচন হারিয়ে গেছে, জনগণ ভোট দিতে পারছে না, নানা রকম বৈদেশিক ইন্টারফারেন্স হচ্ছে, কিন্তু বাংলাদেশের জনগণ কিন্তু একটা ব্যাপারে অবিচল যে তারা চায় যে বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে থাকবে।
এখানে অনেকভাবেই আমরা বলতে চাই, অনেক জায়গায় বলা হয় যে আমরা ইন্ডিয়ার সঙ্গে তো আমাদের থাকতেই হবে। আমরা যখন বলি, আমরা অনেকেই বলি, আমি যদি বলি আমি তিস্তার পানি চাই, বলবো আপনি অ্যান্টি ইন্ডিয়ান। আমি যদি বলি আমি পদ্মার পানি চাই, বলবো আপনি অ্যান্টি ইন্ডিয়ান। এটা দুটো তো মিক্স করলে তো চলবে না। আমার জাতীয় সত্য কি, আমার দেশ কিভাবে আপনার স্বাধীনভাবে থাকবে, আমাদের নিশ্চয় বন্ধুত্ব থাকবে ইন্ডিয়ার সঙ্গে। ইন্ডিয়া তো বড় একটা শক্তি, চারিদিক ইন্ডিয়া আমাদের, বন্ধুত্ব থাকবে না। তার মানে এই না যে আমি স্বার্থ বিসর্জন দেবো আমার স্বাধীনতা, মুক্তিযুদ্ধের জন্য যেটা, স্বাধীনতার জন্য যে যুদ্ধ, সার্বভৌমত্বের যুদ্ধ, যেটা জিয়াউর রহমান, প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমানের 19 দফার প্রথম পয়েন্টে কিন্তু তাই, সার্বভৌমত্ব এবং স্বাধীনতা। এবং বেগম জিয়া সেটাকে ধরে রেখেছেন। উনি কিন্তু আজ পর্যন্ত অবিচল সে ব্যাপারে। উনি বন্ধুত্বের কথা বলেছেন সব রাষ্ট্রের সঙ্গে, কিন্তু স্বাধীনতা বা সাবসার্ভিয়েন্ট রোলের কথা কোনো সময় বলেননি। এ জায়গায় উনি অবিচল এবং উনি এইটা বাংলাদেশের জনগণের মনের কথাটাকে উনি অভিধাবন করেছেন এবং সেটার জন্য উনি লড়াই করেছেন। এটা হলো তার নেতৃত্বের একটা বড় পরিচয়। আর একটা ব্যাপারে উনি নেতৃত্বের যেটা পরিচয় দিয়েছেন সেটা হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অসমাপ্ত কাজকে উনি কিন্তু একটা জায়গায় নিয়ে গেছেন। যেমন জিয়াউর রহমান সাহেব মারা গেছেন খুব অল্প দিনের ভিতরে, 1981 সালে তারপর, কিন্তু এই যে আপনার বিএনপি দল হিসাবে একদম তৃণমূল পর্যায়ে যেটা জিয়াউর রহমান সাহেব শুরু করেছিলেন, সেটা কিন্তু খালেদা জিয়া নিয়ে গেছে। আজকে যে আমরা গানে গানে শুনি যে জিয়া তুমি মিশে আছো বাংলাদেশের ধানের শীষে, এই কথাটা আপনার তৃণমূলে নিয়ে গেছেন বেগম জিয়া, যেটা খালেদা জিয়া শুরু, যেটা জিয়াউর রহমান সাহেব শুরু করেছেন, কিন্তু ওনার মৃত্যুর জন্য উনি পারেন নাই, তাই না? কিন্তু এটা উনি নিয়ে গেছেন। আপনি চিন্তা করতে পারেন, যিনি একজন গৃহিণী ছিলেন, সেখান থেকে এই অনুধাবন করা এবং তৃণমূলে নিয়ে গ্রামে গ্রামে গেছেন, সেখানে প্রচার করেছেন, নিয়ে যাওয়াটা অনেক কৃতিত্বের ব্যাপার। আর একটা ব্যাপার, উনি যেটা জিয়াউর রহমান সাহেবের স্বপ্নটাকে উনি জনগণের মনে এবং জনগণের আকাঙ্ক্ষায় নিয়ে এসেছে, সেটা হলো যে আপনারা হয়তো সবাই জানেন, আমার নতুন করে বলার কিছু নাই, যে জিয়াউর রহমান সাহেব আপনার বাংলাদেশের যে ভারতের সঙ্গে পানি নিয়ে আমাদের একটা সমস্যা হবে, এটা কিন্তু উনি অনুধাবন করতে পেরেছিলেন। এবং অনুধাবন করতে পেরেই আজ পর্যন্ত গঙ্গা নিয়ে, গঙ্গার পানি নিয়ে যতগুলি ট্রিটি হয়েছে আমাদের চুক্তি, তার মধ্যে যেটা 1977 সালে জিয়াউর রহমান সাহেবের সময় যে ট্রিটিটা হয়েছিল, ওটাই কিন্তু সবচেয়ে বেস্ট ট্রিটি।
কারণ ওই ট্রিটির মধ্যে, চুক্তির মধ্যে গঙ্গার পানিতে একটা সিকিউরিটি ক্লজ ছিল। সিকিউরিটি ক্লজটা ছিল পানি যতখানি আসুক না কেন, আমার গঙ্গাতে 35 কিউসিক পানি, আসিফ অনেক ভালো বলতে পারবে, আমার দরকার। কিন্তু সেটা কিন্তু আমরা এরশাদের আমলে যে ট্রিটি হয়েছে সেটা তো পাই নাই। এবং জিয়াউর রহমান কিন্তু পানির যে আমাদের একটা সমস্যা হবে সেটা কিন্তু তার খাল খননের প্রোগ্রামের ভিতর দিয়ে আমাদের অনুধাবন করতে হবে। ওনার খাল খননের প্রোগ্রামটা যদি আমরা চালু রাখতে পারতাম তাহলে কিন্তু আমাদের দেশে অনেক অংশেই আমি মনে করি যে আপনার কিছুটা হলেও অবশ্য ইন্টারন্যাশনাল যে সমস্ত নদী সেগুলো তো আমাদের নিশ্চয়ই আমাদের পাওনা, সেগুলো তো আমরা আদায় করব। বেগম জিয়া কিন্তু এই কথাটা বলেন নাই, কারণ উনি যখন অপোজিশনের লিডার ছিলেন 2009 সালে, তখন তো জানেনই আপনার মানে বিএনপি মোটে 120টা সিট পেয়েছিল। কিন্তু উনি যখন 29, সরি, হ্যাঁ, সুতরাং অত্যন্ত ছোট্ট একটা আপনার অপোজিশন তখন অত্যন্ত দুর্বল। কিন্তু উনি যখন গেছিলেন দিল্লিতে তখনও কিন্তু উনি এই কথাটা উঠিয়েছিলেন যে গঙ্গার পানির যে চুক্তি হয়েছে এবং 96 সালে যে চুক্তি হয়েছে সেই চুক্তিটাও কিন্তু 77 সালের চুক্তির মতো নয়, কারণ সেখানে কোনো সিকিউরিটি ক্লজ নাই। উনি এই কথাটা উঠিয়েছিলেন যে পানির কি হবে। তো এই যে দুটা জিনিস, আমাদের সার্বভৌমত্ব, সবার সঙ্গে সম্পর্ক রেখে সার্বভৌমত্ব এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের জন্য যে আপনার স্বপ্ন মানুষের জীবনে, সেটা অনুধাবন করে সেটা উনি ধরে রেখেছেন। এবং আপনার পানির ব্যাপারে যে বাংলাদেশের জন্য পানি কতখানি দরকার সেটা অনুধাবন করেও কিন্তু উনি সবসময় এটা করে নিয়েছেন, মানে এটাকে উঠিয়ে নিয়েছেন আর কি। সুতরাং আমি যেটা বলতে চাচ্ছি এখানে খুব সংক্ষেপেই বলবো যে বেগম জিয়া আপনার যে নেতৃত্ব দেখিয়েছেন, যেভাবে বাংলাদেশের যে জন্য উনি আজও পপুলার, যে জন্য বর্তমান সরকার যারা জোর করে ক্ষমতায় বসে আছে বেগম জিয়াকে ভয় পায়, বেগম জিয়াকে ভয় পায় বলেই ওনাকে অন্যায়ভাবে জেলে আটকে রাখা হয়েছে। কারণ বেগম জিয়াকে যদি আজকে যদি উনি মুক্ত হতেন তাহলে তো বেগম জিয়া তো আপনার বাংলাদেশের জনগণ তার পাশে যে কিভাবে দাঁড়াতো সেটা বর্তমান সরকার খুব ভালো করেই জানে। সুতরাং তাকে বন্দী করে অন্যায়ভাবে বন্দী করে রেখে, যে অন্যায় আপনার কোন তুলনা নাই, যেটা আসিফ বলেছে, কিন্তু এটা কিন্তু বিএনপি, এটা কিন্তু বিএনপি সেভাবে আপনার তুলে আনতে পারে না, এটাকে ইন্টারন্যাশনালি তুলে আনা। যেরকম আপনার আমেরিকার যে স্টেট ডিপার্টমেন্ট থেকে যে প্রত্যেক বছর হিউম্যান রাইটস এর রিপোর্ট বের হয়, সেখানে কিন্তু আপনার 2020 সালেও কিন্তু বলা হয়েছে যে বেগম জিয়ার ট্রায়ালটা আপনার কোনো ইয়ে হয় নাই, ফেয়ার ট্রায়াল হয় নাই।
এখানে অনেক ইয়ে ছিল, লিগাল ল্যাকুনা যেটাকে বলে, এবং তারা পরিষ্কার কথা বলেছিল তাদের ওই রিপোর্টে যে এই মামলাতে তাকে জেল দেওয়া হয়েছে এই কারণে যে তাকে ইলেকটোরাল প্রসেস থেকে বাদ করে দেওয়া হবে, যাতে তারা ইলেকশনে তিনি দাঁড়াতে পারেন না। একথা বলা হয়েছিল স্টেট ডিপার্টমেন্ট রিপোর্টে। ইন্টারন্যাশনাল অ্যামনেস্টি বলেছিল যেটা কোনো ফেয়ার ট্রায়াল হয় নাই। তারপরে এই যে লাস্ট যে রিপোর্ট বেরিয়েছে আপনার স্টেট ডিপার্টমেন্ট থেকে হিউম্যান রাইটস এর উপরে, মানে বাংলাদেশের হিউম্যান রাইটস এর উপরে, সেখানেও কিন্তু বেগম জিয়ার কথা নাম ধরে বা আপনার উল্লেখ করা হয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, বিএনপির পক্ষ থেকে সেভাবে এই জিনিসটাকে, তারপরে আপনার যেটা আমাকে বলি ইউনাইটেড নেশন যে কনভেনশন অন টর্চার, এই কনভেনশনে পরিষ্কার লেখা আছে যে একজন লোকের তার স্ট্যাটাস, আর বেগম জিয়ার স্ট্যাটাসটা কি, উনি তিন তিনবারের প্রাইম মিনিস্টার, উনি প্রথম মুসলিম মহিলা প্রাইম মিনিস্টার বাংলাদেশে, উনি মুসলিম ওয়ার্ল্ডের দ্বিতীয় মহিলা প্রাইম মিনিস্টার বেনজির ভুট্টোর পরে। সুতরাং তার যে সম্মান এবং স্ট্যাচার, এটা তো আপনার ইন্টারন্যাশনাল, তার বয়স, তার স্বাস্থ্য সব বিবেচনা করে তাকে জেলে রাখলে, এটা কনভেনশনের ভিতরে আছে যে এরকম জেলে রাখলে পরে সেটাকে আমরা টর্চার বলে আমরা এটাকে রিগার্ড করবো, we regard it as a torture, মানুষের উপরে টর্চার। কিন্তু সেভাবে কিন্তু বেগম জিয়াকে আমরা মুক্ত করার, আমি বলছি বিএনপি মুক্ত করার সেরকম কোনো ইন্টারন্যাশনালি সেভাবে ইয়ে করা হয় নাই। এখন এটা বলে আমি এইটুকু শেষ করবো, এখন আমার দীর্ঘ করতে চাই না। প্রথম কথা যেটা দিয়ে আমি শুরু করেছিলাম, এবং বেগম জিয়াকে জেল জুলুম মানে ভিকটিম হয়েছে, হাসিনা আমলে জেলে গেছে, এরশাদের আমলে জেলে গেছে, আর এখন উনি কত বছর ধরে জেলে আছে, একটা চিকিৎসা করার সুযোগ পাচ্ছেন না। আপনার চোখ দেখাতে আমাদের প্রেসিডেন্ট চলে যাচ্ছেন সিঙ্গাপুর ফ্যামিলি সহ, আমাদের আরো অনেক নেতা চলে যাচ্ছেন যখন তখন সিঙ্গাপুর, লন্ডন, জার্মানিতে, অথচ বেগম জিয়াকে দিতে দেওয়া হচ্ছে না। এটা তো একটা প্রতিশোধ, এটা তো একটা ভেঞ্জেন্স তার এগেনস্টে, ধীরে ধীরে তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার জন্য। সেই জাতীয় আন্দোলন আমি কিন্তু সেরকম ভাবে দেখিনি। আমার কাছে এই সুযোগ নিয়ে আমি বলতে চাই যে আমি আশা করব যে এখান থেকে আপনাদের যে মিডিয়া সেল আছে, আপনাদের যে ইন্টারন্যাশনাল ফরেন অ্যাফেয়ার্স এর কমিটি আছে, তারা সেল গঠন করে সিস্টেমেটিক ভাবে ক্রমাগত ভাবে এই জিনিসটাকে হাইলাইট করে অলরেডি মানুষের ভিতরে, মানুষ সবাই জানে, আমাদের জনগণ অত বোকা নয়, সবাই জানে যে বেগম জিয়াকে অন্যায় করে জেলে আটকে রাখা হয়েছে এবং ওনাকে ছেড়ে দিলে পরে এই সরকার মনে করে যে তার জন্য একটা থ্রেট।
সেই জিনিসটাতে আমাদেরকে অনেক ইয়ে দিতে, সুযোগ দিতে হবে। তো আমি বলে শেষ করবো, মাহফুজুল্লাহকে, উনি মারা গেছেন, দিনা এখানে উপস্থিত আছে, আমার বন্ধু, আমার ছোট বোন, কংগ্রাচুলেশন করে। দিনার নিশ্চয়ই কন্ট্রিবিউশন আছে এই বই লেখার ব্যাপারে, নিশ্চয়ই সহযোগিতা দিয়েছে উনি। সুতরাং মাহফুজুল্লাহ উনি মারা গেছেন, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুন। উনি যে কন্ট্রিবিউশনটা করে গেছেন, এই কন্ট্রিবিউশনটা আমি মনে করি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে, বাংলাদেশের যে গণতন্ত্রের আন্দোলন, বাংলাদেশের লোকের যে ভোটাধিকারের জন্য যে লড়াই, সেই লড়াইয়ের একটা প্রামাণ্য চিত্র এই বইয়ের ভিতরে এসেছে। এবং এই প্রামাণ্য চিত্র দেওয়ার সময় বেগম জিয়ার যে কি নেতৃত্ব, তার যে ত্যাগ, যে তিতিক্ষা, যে অনুধাবন, যে উইজডম, যেটা এই বইয়ের ভিতরে উনি তুলে এনেছে, তার জন্য মাহফুজুল্লাহকে অনেক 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 কংগ্রাচুলেশন। আর আমি একটা কথাই বলে শেষ করবো, এটা আমি প্রথমেই বলেছি যে আমি এই সুযোগ পেয়ে আমি খুব খুশি যে আমি পার্সোনাল আমার যে ট্রিবিউট ফর খালেদা জিয়া, আমার ব্যক্তিগত যে তার প্রতি ভালোবাসা, সম্মান, সেটাকে আমি জানাতে পেরে আমি কৃতজ্ঞ। আর একটা জিনিস লাস্টে হলো যে বেগম জিয়া টুডে সিম্বলাইজেস বাংলাদেশ। বেগম জিয়া আজকে তার নিজের প্রিয় জন্মভূমিতে বন্দী। আমি মনে করি বাংলাদেশও বন্দী। Bangladesh is a prisoner. Bangladesh sees within, ভিতর থেকে বাংলাদেশও বন্দী। সুতরাং খালেদা জিয়া বাংলাদেশকে সিম্বলাইজ করে বলে আমি মনে করি। ধন্যবাদ।